সুকুমার রায়ের গল্প গোরিলা। গোরিলা থাকে আফ্রিকার জঙ্গলে। গাছের ডালপালার ছায়ায় সে জঙ্গল দিন দুপুরে অন্ধকার হয়ে থাকে। সেখানে ভালো করে বাতাস চলে না, জীবজন্তুর সাড়া শব্দ নাই, পাখির গান হয়তো ক্বচিৎ কখনো শোনা যায়। তারই মধ্যে গাছের ডালে বা গাছের তলায় লতা পাতার মাচা বেঁধে গরিলা ফলমূল খেয়ে দিন কাটায়। সে দেশের লোকে পারতপক্ষে সে জঙ্গলে ঢোকে না, কারণ গরিলার মেজাজের তো ঠিক নেই। সে যদি একবার ক্ষেপে দাঁড়ায় তবে বাঘ ভাল্লুক হাতি তার কাছে কেউ লাগে না। বড় বড় শিকারী সিংহ বা গন্ডার ধরা যাদের ব্যবসা, তারা পর্যন্ত গরিলার নাম শুনলে এগোতে চায় না। পৃথিবীর প্রায় সব রকম জানোয়ারকে মানুষে ধরে খাঁচায় পুরে চিড়িয়াখানায় আটকাতে পেরেছে, কিন্তু এ পর্যন্ত কোনো বড় গরিলাকে মানুষে ধরতে পারেনি। মাঝে মাঝে দু একটা গরিলার ছানা ধরা পড়েছে, কিন্তু তার কোনোটাই বেশি দিন বাঁচেনি। একবার এক সাহেব একটি গরিলার ছানা পুষবার চেষ্টা করেছিলেন। সেটার বয়স ছিল দু তিন বৎসর মাত্র। তিনি বলেন, তার চাল চলন, মেজাজ, দুষ্টুমি, বুদ্ধি ঠিক মানুষের খোকার মতো। তাকে যখন ধরে খাঁচায় বন্ধ করে রাখা হতো তখন সে মুখ বেজার করে পিছন ফিরে বসে থাকতো। যে জিনিস সে খেতে চায় না সেই জিনিস যদি তাকে খাওয়াতে যাও তবে সে চিৎকার করে মাটিতে গড়াগড়ি দিয়ে হাত পা ছুড়ে অনর্থ বাঁধিয়ে বসবে। একদিন তাকে জোর করে ওষুধ খাওয়াবার জন্য চারজন লোকের দরকার হয়েছিল। তাকে যখন জাহাজে করে আফ্রিকা থেকে ইউরোপে আনানো হয় তখন তাকে প্রায় জাহাজের উপর ছেড়ে দেওয়া হতো, কিন্তু সে কোনোদিন কারো অনিষ্ট করেনি। তবে জাহাজের খাবার ঘরের পাশে যে একটা আলমারি ছিল, যার মধ্যে চিনি থাকতো আর নানা রকম মিষ্টি আচার ইত্যাদি রাখা হতো, সেই আলমারিটার উপর তার ভারী লোভ ছিল। কিন্তু সে জানতো যে ওটাতে হাত দেওয়া তার নিষেধ, কারণ দু একবার ধরা পড়ে সে বেশ শাস্তি পেয়েছিল। তারপর থেকে যখন তার মিষ্টি খেতে ইচ্ছা হতো তখন সে কখনো সোজাসুজি আলমারির দিকে যেত না। প্রথমটা যেত ঠিক তার উল্টো দিকে, যেন কেউ কোন রকম সন্দেহ না করে। তারপর একটু আড়ালে গিয়ে এক দৌড়ে বারান্দা ঘুরে একেবারে আলমারির কাছে উপস্থিত। একবার একটি গরিলা ছানাকে চিড়িয়াখানায় রাখা হয়েছিল। চিড়িয়াখানায় নানা রকম অদ্ভুত জন্তু দেখতে তার খুব মজা লাগতো। কোনো কোনটার খাঁচার কাছে দাঁড়িয়ে সে খুব মন দিয়ে তাদের চালচলন দেখত। একটা শিম্পাঞ্জির বাচ্চা ছিল, সে নানা রকম কসরত জানত। সে যখন ডিগবাজি খেয়ে বা হুটোপাটি করে নানা রকম তামাশা দেখাতো, গরিলাটা ভারী খুশি হয়ে তার কাছে এসে বসত। গরিলার চেহারাটা মোটেও শান্তশিষ্ট গোছের নয়, মানুষের মতো লম্বা, চওড়ায় তার দ্বিগুণ, গায়ের জোর তার দশটার মতো। তারপর সে যখন রাগের চোটে চিৎকার করে নিজের বুকে কিল মারতে মারতে এগুতে থাকে, তখন তার সেই শব্দ আর মুখভঙ্গি আর রকম সকম দেখে খুব সাহসী লোক পর্যন্ত ভয়ে আড়ষ্ট হয়ে যায়। কিন্তু মানুষ দেখলেই গরিলা তেড়ে মারতে আসে না, বরং সে অনেক সময় মানুষকেই এড়িয়ে চলতে চায়। কিন্তু তুমি যদি একেবারে তার বাড়িতে গিয়ে উপস্থিত হও, তো সে কি করে বুঝতে পারে যে তোমার কোনো দুষ্ট মতলব নাই? বিশেষত লোকে যখন লাঠিসোঁটা নিয়ে হৈ হৈ করে জঙ্গলে হাজির হয়, তাতে যদি গরিলা খুশি না হয়, তবেই কি তাকে হিংস্র বলতে হবে?